আজকে যাতে 300-400 জন হয় আসে, বুঝছেন? বেশি থাকবো না, দোয়া করেন ভালোভাবে আল্লাহর কাছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনি ঠান্ডা লাগছে তো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে অবশ্যই সর্বপ্রথম আগে লাইক করে দিবেন, তারপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। সবাই দ্রুত।
আপনার অবস্থা কি?
আমার অবস্থা মানে বিকেল থেকে কেন জ্বর জ্বর ভাব তো, একটু ঠান্ডা লাগছে। তামিম ভাই আজকেও প্রথমে আসছেন, অসংখ্য ধন্যবাদ তামিম ভাইকে। কি বলে ধন্যবাদ দেবো তামিম ভাই, একটু লাইভটা মানে শেয়ার করে দিবেন, আপনার কাছে এটা আবদার, যেহেতু আপনি প্রথমেই আসেন। আপনি <clears throat> আসলে ভালোবাসার একজন মানুষ, প্রিয় একজন মানুষ হয়ে উঠতেছে।
ওয়ালাইকুম আসসালাম তামিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
তামিম ভাই ছাড়া তো কেউ নাই আমাদের, বুঝতে পারছি। তামিম ভাই ছাড়া আমাদের কেউ নাই, এটা সত্যি কথা। এইরকম একটা ভালোবাসার মানুষ পাওয়াটাও কিন্তু ভাগ্যের একটা ব্যাপার।
ভাগ্যের ব্যাপার, রাইট।
এটা কিন্তু বাস্তব। তাই <clears throat> সবাই একটু মানে যারাই যুক্ত হবেন অবশ্যই প্রথমে একটা করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর
আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার খাওয়া দাওয়া হয়েছে তামিম ভাই?
যদি পারেন। এমডি নয়ন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন এমডি নয়ন ভাই? লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য
ওয়ালাইকুম আসসালাম।
তামিম ভাই মানে একটু লাইভটা শেয়ার করে দিবেন যদি পারেন তো, একটু শেয়ার করে দিবেন সবাই। যারা যুক্ত হয়েছেন অবশ্যই একটু যদি পারেন তো শেয়ার করে দিবেন। এমডি নয়ন ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটা স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিই। সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর
জি তামিম ভাই, আমার খাওয়া দাওয়া হয়েছে।
এমডি নয়ন ভাই লেখছে, আপু আপনার বাসা কোথায়?
ইন্ডিয়া, আসাম। আপনার কোথায় নয়ন ভাই?
যাই হোক, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন আসছেন সবার উদ্দেশ্যে আবারও একটি কথা, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা।